আপনি ভুল মানুষকে ভুল কথা বলছেন মা। ও তো আত্মসুখী মানুষ। আসলে ওরা দুজনেই তাই। ওরা তো নিজের সুখ শান্তির বাইরে অন্য কিচ্ছু ভাবেনি। নিজেদের ঘরে থাকবে, সোহাগ করবে, মাঝে মাঝে ইচ্ছে হলে রান্না করবে, ঘুরতে যাবে, সংসারের হাল ধরবে না।
কাম্মা, ও কাম্মা, তুমি আমার জন্য বেলুন এনেছো?
খবরদার বলছি, একদম তুই ওই বেলুনে হাত দিবি না। ওই বেলুনে হাত দিলে আমি তো ঠ্যাং করা করে দেবো, আমি বলে দিলাম।
দিদি, কি করছোটা কি? একটা বাচ্চা ছেলে।
হ্যাঁ বাচ্চা, বাচ্চা তো কি বাচ্চা, তাই ও ছোট থেকেই শেখা উচিত কোনটা উপহার আর কোনটা ঘুষ। আমি চাই না আমার সেন্টু তোমাদের সঙ্গে মিশুক। আমি চাই না ও বড় হয়ে তোমাদের মতো আত্মলোভী স্বার্থপর মানুষ হোক। আমি চাই ও ওর বাবার মতো হোক।
না, আমি কামা দেওয়া বেলুনটা নেবই।
কি এত দূর? তুমি কি দিয়ে বশ করলে আমার ছেলেটাকে কাকলি? নামাচ্ছি বেলুন, আমি নামাচ্ছি বেলুন, আমি নামাচ্ছি, আমি বেলুন সব শেষ করে দেবো, সব শেষ করে দেবো আমি। যাও যাও ঘরে যাও।
দিদি, একটা ছোট বাচ্চাকে এসবের মধ্যে।
হ্যাঁ বাচ্চা, আমার বাচ্চা, তোমার বাচ্চা নয়। আমার বাচ্চাকে আমি মারি ধরি মেরে ফেলি যা খুশি করি, তুমি বলার কে? ওর মা আমি, তুমি না। কি হলো, তুই এখনো দাঁড়িয়ে আছিস? চল চল ঘরে চল।
ও, আজকে যা কিছু হয়েছে সব আমাদের জন্য, তাই তো? আমি আর সুকান্ত, আমরা দুজন যদি আমাদের সমস্ত ইচ্ছে, সমস্ত স্বপ্নগুলোকে ছেড়ে দিয়ে চাকরি করতে চলে যাই, তাহলে সব সমস্যার সমাধান হয়ে যাবে। তার মানে এতগুলো দিন ধরে আমরা সংসারের জন্য যা যা করেছি সবটা মিথ্যে, ঘুষ, লোক দেখানো, ভালোবাসা, সম্পর্ক, এগুলোর কোনো মূল্য নেই। সবটাই শুধু টাকা, টাকা আর টাকা।
ঠিক আছে, তবে তাই হোক।
কাকলি, কাকলি।
হ্যাঁ হ্যাঁ, বউয়ের রাগ ভাঙাতে যা, না হলে তোর মাল কিন্তু আবার তোর উপর রাগ করবে। নেকাপড়া শিখে বউয়ের ভেড়া হয়েছিস তুই, অমন নেকাপড়ার বুকে আগুন দি। আর শোন শুকু, আজ সারাদিন যা খরচাপাতি তুই করেছিস সেই সমস্ত খরচা আমার হাতে তুই তুলে দিবি, এই সপ্তাহের মধ্যেই তুলে দিবি। আমি জানি না তুই কিভাবে কোথা থেকে দিবি, কিন্তু দিবি, না হলে কিন্তু আমি চরম অশান্তি করবো, এই আমি বলে দিলাম।
Achintakumar Sengupta এর প্রথম কদমফুল সোম থেকে শনি সন্ধে সাড়ে সাতটায় আকাশ আটে।